চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাদের বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে। অপর্ণা সমস্ত জোগাড় যন্ত্র মায়ের সাথে করছে, আছে ওরই বান্ধবী রুম্পা, সেও সাহায্য করছে। আলপনা দিতে বলেছে ওর মা। আসবে আর্য স্যাররা, কিন্তু আলাদা করে কিছুতেই কথা বলতে পারছে না। আর্য ফোন করতে করতে ঘরে ঢুকছিল। এদিকে রুম্পা আর অপর্ণা দুজনে মিলে বাইরে আলপনা দিচ্ছে। হঠাৎ পাটা ঘরের দিকে দিতেই পাটা ধরে নিয়েছে অপর্ণা। দেখতে পেয়েছে আলপনাটা ঘেঁটে যেত, সেই জন্য বসে পড়েছে। বলছে আমি দুঃখিত, আমি দেখতে পাইনি। বলছে আপনি দেখবেন কি করে, আপনি তো ফোন করছিলেন। ওর হাতটা ধরেছে। তারপর ঘরের মধ্যে এক এক করে গেছে। আর্যর মাও অনেক উপহার সামগ্রী সাজিয়ে নিয়ে এসছে, মানসি এসছে। আজই হয়তো বিয়ের কথাটা পাকা করবে, কবে হবে। পাড়া প্রতিবেশী সকলে এসছে। ওরা জানতে পেরেছে ওদের অপুর সাথে এই আর্য স্যারের বিয়ে হবে, তাই এখন সকলেই খুব খুশি। আর্য ওখানে দাঁড়িয়ে আছে, সবাই বলছে দেখো আমাদের অপুর ভাবি পর বয়সে বড় হলেও দেখে তো সেরকম মনে হচ্ছে না, দেখতে শুনতে বেশ ভালো। লজ্জা পাচ্ছে আর্য। এদিকে পুরুত মশাই চলে এসছেন, সমস্ত আয়োজন সম্পন্ন, উনি পূজায় বসেছেন। কিন্তু রুম্পা আর ওর ভাই সন্তু দুজনে মিলে প্ল্যান করছে কি করে আর্য স্যার আর অপর্ণাকে আলাদা করে কথা বলানো যায়। ওরা কথা বলতে চাইছে কিন্তু সুযোগ হচ্ছে না, এত লোকজনের মাঝে কথা বলবে কি করে, তাই ওদেরকে একটু সুযোগ করে দিতে হবে। রুম্পাদের ঘরে যাতে ওরা কথা বলতে পারে সেই জন্য ওর মাকে বলেছে, ওর মাও রাজি। পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ দেওয়া হচ্ছে একে অপরকে। সেই সময় হঠাৎ আর্য স্যারকে ডেকে নিয়ে গেল সন্তু, ঘরের মধ্যে নিয়ে গেছে। বলছে এখানে কেন আনলে? বললো যে অপু আসতে বলেছিল। বললো অপর্ণা আমায় আসতে বলেছে, কই ওখানে তো কিছু বললো না। বলছে আপনি একটু অপেক্ষা করুন, অপু এক্ষুনি চলে আসবে। আর্য স্যার মনে মনে চিন্তা করছে, অপর্ণা এসেই তো আমার কাছে জানতে চাইবে সেই এক প্রশ্ন, কি বলবো, আমি তো প্রস্তুত নই, কিন্তু ভাবছি বলেই দেবো, না হলে তো ও ছাড়বে না, ওকে ঠকানো হচ্ছে। অপেক্ষা করছে অপর্ণা। ওদিকে অপর্ণা প্রসাদ দিচ্ছিল। রুম্পা বলল শোন শোন, তোকে ডাকছে একটু আমার মা। বলছে আমাকে? বললো হ্যাঁ। তখন বলছে এখন তো কাজ করতে হচ্ছে। বললো আমি করে দিচ্ছি, তুই যা না। ওদিকে ঘরে ঢুকবে, বলছে যে কোথায় কাকিমা? বললো যে ভেতরে আছে যা। যেই ঢুকেছে সাথে সাথে দরজাটা লাগিয়ে দিয়েছে, বাইরের লোক যাতে জানতে না পারে। অপর্ণা দেখছে রুম্পা সন্তু মিলে দরজা আটকে দিল, চিৎকার করছে। অপর্ণার কথা শুনে এগিয়ে এসছে আর্য স্যার। বলছে যে কী ব্যাপার, তুমি চেঁচাচ্ছ কেন? তখন বললো আপনি এখানে? বললো কেন, তুমিই তো আমাকে আসতে বলেছো। বলছে কই না তো। তখন বললো তাহলে এটা ওদেরই প্ল্যান, দরজা বন্ধ করে দিয়েছে। তা জানতে পেরেছে একে অপরে। বললো যখন আমরা এসেই পড়েছি আমরা কথা বলি। অপর্ণা বলছে আপনার কাছে তো আমার একটাই প্রশ্ন ছিল, নতুন কিছু না, আপনি সেই প্রশ্নের উত্তরটা দিতে পারছেন না কেন, বুঝতে পারছি না। দেয়ালের দিকে একটা মশারি টাঙানো ছিল। অপর্ণা রাগ করে আছে। অপর্ণাকে হাত ধরে টানতেই মশারির মধ্যে যেন দুজনে আটকে গেছে। ওর চুল ঠিক করে দিচ্ছে আর্য স্যার, চুপ করে দাঁড়িয়ে আছে অপর্ণা। এদিকে বাইরে অপেক্ষা করছে ওরা দুজনে দুই ভাই বোন। মানসী হঠাৎ খেয়াল করেছে অপর্ণাও নেই আর আর্যদাও নেই, ওরা কোথায় গেল? আর্যর মা বুঝতে পেরেছে ওরা দুজনে আলাদা করে কথা বলতে চায়। মানসী বলল আমার এখানে ভাল লাগছে না, আমি একটু বাইরে যাচ্ছি। কিন্তু ওর মা আটকাতে পারলো না। বাইরের দিকে যেতেই সন্তু আর রুম্পা লক্ষ্য করেছে মানসীকে, ওকে বন্ধ ঘরের দরজার সামনে আসতে দেবে না, তাই ছলে বলে আটকানোর চেষ্টা করছে, কিছুতেই আটকাতে পারছে না। হঠাৎ গান শুরু করেছে দুই ভাই বোন, সেই গান শুনছে ওরা। এত তিতিবিরক্ত হয়ে গেছে মানসী, শেষ পর্যন্ত ও ঘরের মধ্যেই ঢুকে গেছে। এরা খুব খুশি হয়েছে আর্য অপর্ণা যাতে একে অপরের সাথে কথাটাগুলো সেরে নিতে পারে, তাহলে ওদের মন হালকা হবে, সেই জন্য বাইরে দরজা লাগিয়ে দিয়েছে। কিন্তু একটা সময় দরজাটা খুলেও দিয়েছে, যদি ওরা বেরোয়। ওদের মধ্যে সেরকমভাবে কথা এগোতে পারছে না। আর্য বলছে দেখো আমি বলতেই পারি আমার অতীত, কিন্তু সেটা সবার জন্য ভালো হবে না। অপর্ণা বলল দেখুন স্যার, আপনি তো জানেন আপনাকে আমি কতটা ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচব না। তাহলে আপনার জীবনের কোনো কথা কেন আপনি চুপ করে নিজের মনে আটকে রাখবেন? কেন আমাকে বলবেন না? কেন আমাকে অন্য লোকের মুখ থেকে শুনতে হবে?
আপনি তো নিশ্চয়ই আমাকে ভালোবাসেন। বলছে হ্যাঁ তোমাকে আমি খুব ভালোবাসি। বলছে দেখুন আমিও ভালোবাসি, কিন্তু আমি কাকে ভালোবাসি, কী তার পরিচয় সেটাই তো বুঝতে পারছি না। চুপ করে আছে আর্য, নিজের আসল পরিচয়টা দিতে পারছে না, দিলে যদি ক্ষতি হয়ে যায়। কী এমন ঘটনা ঘটেছিল যেগুলো বলতে পারছে না অপর্ণাকে। বলল তোমাকে কি সব কথাই জানতে হবে? কিছু যদি না জানা থাকে ক্ষতি তো নেই, আমাদের ভালোবাসার মধ্যে কোনো খাত থাকবে না। কিন্তু অপর্ণা কিছুতেই শুনছে না, ও সব কথা জানতে চায়। কে শঙ্কর, এই প্রশ্নটা ওর মনে বরাবরের। কিন্তু আর্য স্যার কোনো উত্তর না দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেল। চলে এসছে বাইরে, চিন্তা করছে অপর্ণাদের ঘরে যাবে কি না। ওখানে তো মা আছে, মানসি আছে, ওদের ফেলে রেখেও বাইরে বেরোতে পারছে না। অপর্ণাও খুব চিন্তায়, ভাবছে আর্য স্যার কেন লুকোচ্ছে সব কথা, কী আছে সেই কথার ভাঁজে, বলতে পারছে না চেষ্টা করেও। আর্য এসছে অপর্ণাদের ঘরে, মা আর মানসিকে বলেছে তোমরা চলো, আমার একটা কাজ আছে। ওরা প্রসাদ খেতে বসছিল, কিন্তু প্রসাদ খাওয়ার সুযোগটুকুও দিচ্ছে না, ওখান থেকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। জানতে চাওয়া হয়েছে কোথায় যেতে চায়, বললো যে আমার একটা খুব দরকারি কাজ আছে, তাই আমি চলে যেতে চাই। কোনো উপায় নেই। প্রসাদ ওদের আর খাওয়া হলো না। একটু সময় চাইলো অপর্ণার মা, প্রসাদ প্যাক করে দিয়ে দিল। ওরা বেরিয়ে যাচ্ছে, কিন্তু অপর্ণা সেই ঘরেই বসে আছে, এখনও এলো না। এরা বুঝতে পারছে না কি এমন কথা হলো আর্য স্যারের সাথে অপর্ণা। আর্য স্যারেরও মুখটা যেন থমথম করছে, অপর্ণাই বা কোথায় গেল। আর্য স্যার ওর পরিবার নিয়ে বাইরে বেরিয়ে গেল। মানসি আর ও মাকে একটা গাড়িতে তুলে দিল, আর ওর আলাদা গাড়ি আছে, সেই গাড়ি করে ও যাবে। এদিকে অপর্ণাকে অনেকক্ষণ দেখতে পায়নি ওর মা বাবা, ভাবছে মেয়েটা কোথায় গেল। তখন রুম্পা বলেছে ওদের ঘরে আছে। বললো ডাক ওকে, বলছে এই ডাকতে যাচ্ছি। পাড়া প্রতিবেশী সকলেই খুব খুশি, সুমির হাতের ভোগের রান্না চমৎকার সবই হচ্ছে, কিন্তু মেয়েটা কোথায় গেল সেটাই দেখতে পাচ্ছে না। কোথায় গেল সে, এত খুঁজেও পাওয়া যাচ্ছে না। জানতে পেরেছে যে ওরা আগের মতোই সেই অপর্ণাদের সাথে মিশলেও স্বাচ্ছন্দ্য লাভ করতে পারছে না। মনে হচ্ছে যেন কোথাও একটা বাধাপ্রাপ্ত হচ্ছে। বলতে পারছে না মনের কথা আর্য অপর্ণাকে। কি করে বলবে তার অতীতের সব ঘটনা, কিন্তু অপর্ণাও ছেড়ে দেওয়ার মেয়ে না। অপর্ণা ঘরের মধ্যেই রয়ে গেছে। হঠাৎ দেখছি একটা সেই পাগল লোকটা এসছে, বলছে, কী রে, কোনো উত্তর পেলি? কোনো উত্তর পাবি না। হঠাৎ করে দেখেছে, দেখে বলছে, তুমি এখানে কি করছো? তুমি কি দরকার তোমার? কেন এসেছো বলো? কিন্তু সে হাতছানি দিয়ে ডেকেই চলে গেল। এদিকে আমরা দেখব অপর্ণা কি করে, কোথায় যায়। আর্য নিজের মনে যেন দুঃখ চেপে নিয়ে চলে যাচ্ছে অনেক দূরের পথে। মা মানসীকে আলাদা গাড়িতে উঠিয়ে দিয়েছে, নিজে আলাদা গাড়ি ড্রাইভ করে যাচ্ছে। দেখতে থাকবো কী হয়, কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকো।